এই জন্য মিজান, তুমি এই শব্দ ইউজ করবা না। সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না। কাউ বয় মানে গরুর চালক। কাউ, মক্কাতে কাউ কম না বেশি? কথা কন না। সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ। এই জন্য মিজান, তুমি এই শব্দ ইউজ করবা না, এটা রাসূলের শানে যায় না। কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে। কাউ বয় ফিল্মগুলো যারা দেখেছেন তারা বুঝবেন, এই শব্দ যায় না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কে? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই। আল্লাহ ডেকেছেন, ওমা মুহাম্মদ ইল্লা রাসূল, কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আর ডেকেছেন যখন বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা, ও কি কামলিওয়ালা, ও গো, ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে।